তো পুরো ভিডিওটা কিন্তু দেখার জন্য আগে রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওতে অনেক কথা বলেছি, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য চলো দেখতে থাকো।
Welcome back to my channel Puja lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা কিন্তু অনেক লেট করে ছাড়লাম, এখন অনেকটা দেরি হয়ে গেল। এখন বাজে দেখো 3টে। তোমার দাদা কিন্তু এখন আসেনি, সে লঞ্চে আছে। আমার খুব জোর খিদে পেয়েছে, তো আসুক তারপর শান আস্তে আস্তে 3:45। তো দেখা যাক, মনে হচ্ছে শান আর তোমার দাদা একসাথেই ঢুকবে, তো ঢুকুক, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। আজকে সোমবার, নিরামিষ, কী খাওয়া দাওয়া করবো কী না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। আর এখন দাদা এসে কাজ করবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
ভাত মাখতে বসে গেছে, এই দেখো আচার নিয়ে নিয়েছে, ভাতের সাথে ডাল, উচ্ছে দিয়ে লাউ দিয়ে মা তেঁতোর ডাল করেছিল। এটা সব মাই রান্না করে কিন্তু পাঠিয়েছে, আমি কিছু রান্না যে করিনি, শুধু ভাতটুকু করেছি। এদিকে হয়েছিল ঝিঙা আলু পোস্ত, কাঁকরোল ভাজা আর পাঁপড় ভাজা। এই ছিল আজকে আমাদের দুপুরের লাঞ্চে, দেখতেই পাচ্ছ। আর এই যে এটা হচ্ছে উচ্ছে দিয়ে লাউ দিয়ে তেঁতোর ডাল করেছিল, বেশ সুন্দর হয়েছিল। তো এটাই খাচ্ছিলাম আমরা। খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গিয়ে যে তোমার দাদা ওর শানের ওই সার্টিফিকেটগুলো দেখছিলো, শান ওই মেডেল ট্রফিগুলো দেখাচ্ছিলো তোমার দাদাকে।
আমরা গান শুনবো। পেছন দিক থেকে স্ট্যান্ড ফ্যানটা সরিয়ে দেবো।
তো এখানে কিন্তু দরজা রং করতে তোমার দাদা উঠে গেছে, ও রং করছে। আর এখানে একটা কিছু কথা বলি, কিছু কেউ গায়ে মেখো না নিজেরা, কারণ যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু একদমই গায়ে মেখো না। ওই যদি হোম থিয়েটার চলছে, তার জন্য আমাকে পুরোটাই ভয়েস মিলাতে হবে এইভাবে। ওই যে দেখতেই পাচ্ছ গান চলছে আমার ফোনে ব্লুটুথে। তো একটা কথা আমি এখানে বলি, কিছু পাবলিক আছে ভাই, তোদের এত চুলকনি কোথা থেকে আসে বলতো, কোথায় রাখিস এত চুলকনি? মানে অন্যের সংসারে সুখী থাকলে সহ্য হয় না বল। মানে এখানে এটাই বোঝা যায় যে তোদের পেছনে কত কোন লেভেলের জ্বলন যে তোরা অন্যের সুখে সুখী হতে পারিস না। আমরা কিন্তু অন্যের সুখে কাটি করতে যাই না, কিন্তু তোদের দেখ স্বভাবটা শুধু। আমি আমার কমেন্ট বক্স কিছু কিছু মানুষের কমেন্ট দেখি, আমি জাস্ট তাক লেগে যায়, কিন্তু আমি খুব ভালো মতন জানি ওই কমেন্টগুলো পার্টিকুলার দু একটা মানুষ করে, সবাই নয়। কারণ সবারও তো খেয়ে বসে কাজ নেই যে সব ছেড়ে দিয়ে এখন আমার পিছনে শত্রুতা করতে হবে, কারোর তো কাজ নেই খেয়ে বসে। তো আমি না তাই ভাবি যে তোরা নিজেরা তো কোনোদিন পাবি না, কোনো দিনই তোদের পক্ষে সম্ভব না। কালকে তোমাদেরকে একটা আমি শর্টস দিয়েছিলাম যে শাশুড়ি জামাইয়ের বন্ডিং, তো সেখানেও এসে একটা কমেন্ট, মানে দু একটা কমেন্ট ওরকম এসছে, মানে আমি না জাস্ট তাক লেগে যায়। আর তোদের এই জিনিসগুলোর জন্য, তোদের এই স্বভাবগুলোর জন্য মনে হয় কি আরও বেশি বেশি করে দেখায়, যতটা না হবে তার থেকেও মনে হয় যেন বেশি বেশি দেখায়, জানিস তো। কারণ ওই কথাতেই আছে, তোদের জ্বলবে আমার তাতেই চলবে। ওই যে বললাম পার্টিকুলার দু একটা মানুষ কিন্তু এই কাজগুলো করে, প্রত্যেকে কিন্তু নয়। হ্যাঁ, কারণ প্রত্যেকের অত খেয়ে বসে কাজ নেই যে আমাকে থেকে হিংসে করতে আসবে। আর আমি এমন কিছুই নই ভাই, অতি সাধারণ, অতি সাধারণ ঘরের সাধারণ একটা মেয়ে। আর আমি তো গরিব ভিখারি, সেটা সবাই জানে, নতুন করে আর বলার কিছু নেই। কারণ আমি গরিব ভিখারি বলেই আমার বাড়িতে দিনের পর দিন এসে গান্ডে পিণ্ডে সব গিলে গেছিস তোরা। I think বুঝতে পারছিস, কারণ তোরা তো কমেন্ট আমার ভিডিও দেখিস। হ্যাঁ হ্যাঁ, তোদেরকেই বলছি রে। তো এত হিংসে করে, এত জেলাস ফিল করে বিশ্বাস কর কোনো লাভ হবে না, কোনো লাভ নেই। কারণ তোদের মুখে ঝামা ঘষার জন্য আমি আছি, এটা নিয়ে কোনো চিন্তাই করিস না। শুধু আমি এইটা ভাবি যে তোদের এত জ্বলন ভাই কোথা থেকে আসে, কী করে পারিস কারোর সাথে এত হিংসেমি করতে? নিজে পাস না বলে, নিজে না পেলে কি কেউ এরকম করে? আমার জানা ছিল না যে কেউ নিজে না পেলে, আমরা জানি আমি পাইনি তো কে অপরজন তো পাচ্ছে, চলো ও ভালো থাকুক। কিন্তু তোদের মেন্টালিটি যে এতটা জঘন্য, সিরিয়াসলি আমার জানা ছিল না। তো যাই হোক, দেখতে পাচ্ছ তোমার দাদা কিন্তু ওর মতনও কাজ করে যাচ্ছে, আর আমরা আমাদের মতনই থাকবো। তোরা যাই বলে নে যাই করে নে, আমরা কিন্তু আমাদের মতনই থাকবো। সব লকগুলোতে তোমার দাদা একটু তেল দিয়ে দিল, কারণ লকে একটু প্রবলেম হচ্ছিলো। ওই দেখো আমি এদিকে কাজ করছিলাম রান্নাঘরে, রান্নার কাজ করছিলাম রাত্রিবেলা, কারণ রান্না করতে হবে। আর তোমার দাদা বড় ঘরে বসে বসে খাটে বসে বসে এইভাবে ভিডিও করছিলো। পাগল আছে পাবলিকটা। তো বললাম চলো করেছে যখন একটু আমি শো করে দেখিয়ে দিই তোমাদেরকে। তো দেখ এইভাবে সংসার করতে হয়, বিয়ে না করেও কীভাবে সংসার করতে হয় তোদেরকে শিখিয়ে দিচ্ছি রে, দেখে নে শিখে নে, এইভাবে শিখতে হয়। যাই হোক এখানটা দেখাবো না কী করেছি আমরা, তা আবার জ্বলে যাবি।
তো এইখানে দেখো প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর তোমার দাদা এখানে চানা বানাবে। ছোলা, কাবলি ছোলা, মটর, কাঁচা ছোলা সব দিয়ে এর মধ্যে জল দিয়ে ভিজিয়েছে। এটা ভিজানো থাকলে আরও বেশি ভালো হতো, বাট ভিজানো ছিল না। তো তোমরা লাইভের মধ্যেও দেখেছিলো কি বদমাইশি করছিলো। তো এটা ভিজানো থাকলে একটু ভালো হতো। তো এগুলো সমস্তগুলোকে দিয়ে একটা চানা টাইপ করার চেষ্টা করছিলো, সেটাই করা হয়েছিল। তো শোন রে ভিখারি বাচ্চা, তোকে বলছি, খাওয়া না জুটলে চলে আসিস, আবার খেতে দিয়ে দেবো। ভিখারির মতন ঠিক যেভাবে খেয়ে গেছিস দিন রাত্রি আমার বাড়িতে, সেভাবে খেতে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। যদিও জানিস তো কারোর খাওয়া নিয়ে কখনো খোটা তুলতে নেই, যেটা আমার শিক্ষাতে আসে না কোনো দিন। কিন্তু কী বলতো, তোদের মতন বেইমানদের সাথে এগুলোই করা উচিত। আর দেখ তোরা যেভাবে কমেন্ট করছিস, যা করছিস করতে থাক, বিশ্বাস কর আমার এতটুকু গায়ে লাগে না, একটু আমার গায়ে লাগে না। কেন জানিস? কারণ তোদের কথা গায়ে মাখালে তো তাহলে তোদের লেভেলে আমাকে চলে যেতে হবে না, তাই তোদের লেভেলে আমি যেতে চাই না রে। আমি যেমন আছি যা আছি অনেক ভালো আছি, আর এইভাবেই আমি আমার মতন করে কাটিয়ে দেবো। আর তোরা এইভাবেই জ্বলতে থাক, তোরা যত জ্বলবি আমার তত ভালো। আর তোরা যত জ্বলবি এটা মাথায় রাখিস, তুই ঠিক যতটা জ্বলবি আমি তার থেকে দ্বিগুণ তোকে জ্বালাবো, বুঝতে পারলি? আর আমি আবারও বলছি, এখানে আর কেউ গায়ে মেখো না, কারণ আমি খুব ভালো মতন জানি এখানে তোমরা এই জিনিসগুলো করবে না, কারণ তোমাদের তো খেয়ে বসে কাজ নেই যে আমি কি করছি না করছি সেগুলো নিয়ে তোমাদের জেলাস ফিল হবে, সেটা একদমই নয়। পার্টিকুলার কাকে বলছি তোমরা আশা করি বুঝতে পারছো। যারা আমার ডেলিকার ভিউয়ার্স, যারা আমার ডেলিকার ভিডিও দেখছো তারা জানো, হ্যাঁ যারা জানো না তারা প্লিজ না জেনে কোনো ভুট করে কমেন্ট করবে না, কারণ কিছু মানুষ তোমরা এরকম আছো, তোমরা না জেনে দুপদাপ কমেন্ট করে দাও। তো তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে না জেনে বুঝে কিন্তু কোনো কমেন্ট করো না। আর তোমাদের সাথে না আমার কোনো রাগ আছে না অভিমান আছে, তোমরা আমার ভালোবাসার মানুষ, তোমরা ভালো মন্দ তোমরা বলতেই পারো, সেই অধিকার তোমাদের আছে। কিন্তু কিছু মানুষ যারা আছে যারা শুধুমাত্র আমার ক্ষতি চায়, তো তাদেরকে আমি কি বলি বলো? কালকে তোমাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম যে আমার মার সাথে মায়ের বাড়িতে তোমার দাদা গেছে, তো দেখো শাশুড়ি জামার বন্ডিং, ওমা সেটা নিয়েও তাদের ফেটে গেছে। কী করবে বলো, তাদের বাড়িতে তো তাদের মানে বয়ফ্রেন্ডের ঢুকতে অবধি দেয় না, দেবে কী করে বয়ফ্রেন্ড? ওই বয়ফ্রেন্ড হলে তবে না ঢুকতে দেবে। আর রইলো গিয়ে আমার বিয়ে, আমার এসে, সেগুলো নিয়ে না তোকে এত ভাবতে হবে না রে, বিশ্বাস কর সম্পূর্ণ আপডেট ইউটিউবে দেবো, তোদেরকে দেখাবো। চিন্তা করছিস কেন? তোদেরকে দেখানো, আমার যদি দুটো ভিউ হয় না, আমি জানি ওই দুটো ভিউর মধ্যে তুইও একটা মানুষ থাকবি, আমি কি করছি না করছি সেটা দেখার জন্য। তো thank you so much রে আমার এত ভিউ দেওয়ার জন্য, কারণ তুই যদি ভিউ না দিতি বা তোরা যেভাবে ভিউ দিচ্ছিস আমাকে, এই ভিউটা না দিলে আমি মাস গেলে টাকাটা পেতাম না। শোন না, এই মাসেও ইউটিউব থেকে আমি না টাকা পাবো, ঠিক আছে? তো ভাবছি সেই টাকাটা দিয়ে কী করা যায়, কী করবো সেটাও তোদেরকে দেখাবো, তোকে দেখাবো, অবভিয়াসলি তোকে বিশেষ করে দেখাবো যে দেখ তুই ভিউ দিচ্ছিস বলেই আমার টাকা হচ্ছে, বুঝতে পারলি?
নে, অনেক কথা বলে দিয়েছি, আবার পারলে আবার এসে এসে কমেন্ট করিস। আর আপাতত আর কিছু তোকে বলছি না, বুঝতে পারলি তো? আর দেখ, সত্যি বলতে ওই যে বললাম না, তোদেরকে দেখার আমার প্রয়োজন পড়ছে, সব কটাকে ব্লক মেরে রেখে দিয়েছি, ব্লক লিস্ট করে রেখেছি সব কটাকে, কল লিস্ট থেকে, হোয়াটসঅ্যাপ থেকে। তোদের ছায়াও আমি মারাতে যাই না, কারণ আমার ঘেন্না করে তোদের ছায়া মারাতে। কিন্তু দেখ তোদের কি ইন্টারেস্ট আমার ওপর, কোন লেভেলের ইন্টারেস্ট। তো যাই হোক, চল ফোট, অনেক হয়ে গেল। চলো এই দেখো, তোমাদের তো ব্লগের মাধ্যমে তো অনেক কথাই বললাম, দেখতে পাচ্ছি এই যে আজকে সকালে তোমার দাদা এই যে বেরিয়ে যাচ্ছে, ও গাড়ি করে ওকে ছাড়তে যাচ্ছে, ওকে গেটের কাছে ছেড়ে দিই, আমার আবার সামনে স্কুলে যাওয়ার আছে, তো আমি ওর স্কুলে যাবো। এখান থেকে ডাইরেক্ট তোমার দাদাকে ছাড়বো, ছেড়ে ওর স্কুলে যাবো, কারণ স্কুলে সিগনেচার করা আছে। কারণ কোভিডের সময় আমরা স্কুলে, আমার ছেলেকে কোভিডের সময় স্কুলে ভর্তি করেছিলাম 2021 সালে, তো সেই সময় স্কুলে কিছু সাইন করানো ছিল, তো সেই সাইনগুলো স্যার ম্যাডামরা করায়নি, তাই জন্য এই নোটিশ করেছে।
ও স্কুলের কাজ আমার মিটলো বাবা, ওদের স্কুলে এখানটা না বড্ড চাপা টাইপ, কি যে অসহ্য লাগে। তো চলো বাড়ি যাই, তারপরে তোমাদের জন্য ভিডিও এডিট করবো। যাওয়া যাক, হয়ে গেছে স্কুলের কাজ। এই যে ওদের স্কুল দেখতে পাচ্ছ, স্কুলের সিগনেচার করার ছিল, কারণ বলছি পরে বলছি, চলো বাড়ি গিয়ে বলছি কেন সই করাচ্ছিল।
তো বাড়িতে চলে এসেছি, এসে এই ভিডিওটা এডিট করতে বসলাম, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেল। কী করবো বলো, ছেলে স্কুলে যেতে আমার বাচ্চা কাচ্চা এগুলো না প্রচুর খাটনি থাকে, জানোই তো, যাদের বাচ্চা কাচ্চা আছে তারা প্রত্যেকেই জানো আজকে স্কুল, আজকে ক্যারাটে ক্লাস, পরশু জিমনাস্টিক, এই চলতে আছে। এই দেখো না, রোববার দিনকে আমার সামনে জিমনাস্টিকের পরীক্ষা আছে, কী করবো জানি না জিমনাস্টিক, কারণ জিমনাস্টিকটা এখন অবধি খুব ভালো পারে না, কারণ জিমনাস্টিক ক্লাসটা খুব একটা করতে পারে না, পড়াশোনার জন্য করতে পারে না, সময় হয়ে ওঠে না। তারপর রোববার আছে, কী করবো জানি জিমনাস্টিকটা নিয়ে আমার কোনো কিছু নেই, কী করবো বুঝতে পারছি না। যাই হোক, অনেক কথাই বললাম, প্লিজ আবারও রিকোয়েস্ট করছি, কেউ কিন্তু নিজেরা গায়ে মাখবে না। আমি পার্টিকুলারলি কাকে বলেছি আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো, যারা আমার ডেলিকার লাইফ দেখো, ডেলিকার লাইফে আসো, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি, বাকিরা প্লিজ নেগেটিভ কমেন্ট করো না, কারণ অনেক কমেন্ট এরকম আসে যেগুলো আমি রাখি না, আমি ডিলিট করি, কারণ পোষায় না। কারণ কি বলতো, কমেন্টের থ্রুতে কমেন্ট আসবে, আজকে খারাপ কমেন্ট যারা করছে সেই কমেন্টের থ্রুতে আমার ভালোবাসার মানুষরা তাদের সাথে আবার ঝগড়া করার দরকার নেই, তো কমেন্ট রাখারই দরকার নেই। কিন্তু শুধু ভাব, মানে তোদেরকে আমি এটাই বলবো যে একটা মানুষ কতটা নিচে নামতে পারে, কতটা লেভেলে নিচে নামতে পারে, তো আমিও দেখতে পারবো, দেখতে থাকি কত নামতে পারিস, আমার কোনো চাপ নাই, যেমন পারিস কর গিয়া, আমার কিচ্ছু যায় আসে না গো, আমার কিচ্ছু যায় আসে না। আবারও বলছি শোন, আমার লাইফে কে থাকলো কে না থাকলো এগুলো নিয়ে মাথা ব্যথা তোদের কাউকে করতে হবে না রে, এই সাতচুন্নি কালনাগিনি, কোনো চাপ নেই। শুধু তুই আসিস আমার লাইভে, বিশ্বাস কর তুই লাইভে আসলে এত এন্টারটেন হই না আমরা প্রত্যেকে। একেতে দেখ আমি মূর্খ, কমেন্ট করতে পারি না, কিন্তু আমি তো জানতাম তুই শিক্ষিত, কিন্তু তুই যে এত ভুলভাল কমেন্ট লেখে সেটা না, কি স্পেলিং মিস্টেক বাবা, এত স্পেলিং মিস্টেক করলে হয়? একটু ভালো করে কমেন্ট করে, একটু সময় নেই, ধীরে সুস্থে লেখ, অত তাড়াহুড়োর কী আছে? আমি তো লাইভে 1 ঘন্টা থাকি, 1 ঘন্টা লাইভে যখন থাকি তোরা চলে আয় না, 1 ঘন্টা জমিয়ে গল্প করবো তোর সাথে আমরা। আমার সাথে তো আমার ভালোবাসার মানুষগুলো দারুণ মজা পায়, বিশেষ করে তোকে গালাগালি দিয়ে, কারণ আমার ভালোবাসার মানুষগুলো এমন অনেক আছে যারা বাড়িতে গালাগালি দিতে পারে না, তোকে গালাগালি দিয়ে হেভি মজা পায়, আমি তো কমেন্ট পড়তে পড়তে মজা পাই, সেরা লাগে। বিশেষ করে তুই না আসিস, আমি তোকে নেমন্তন্ন করছি। দেখ আমি চাইলে তো অনেক আগে ব্লগ করতে পারতাম, কিন্তু করছি না, ইচ্ছে করছে না, হেভি এন্টারটেন হচ্ছে তোর সাথে, বিশ্বাস কর। এইভাবেই আসতে থাক, আমাদেরকে এন্টারটেন কর। চলো ব্লগটা এই অবধি রইলো, আশা করি তোমাদের ভালো লাগবে, যেটুকু ছিল যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখতে থাকো, সাথে থাকো।